ফ্রান্সে যাত্রা শুরু করেছে প্রবাসী বাংলাদেশিদের প্রতিষ্ঠান ইউনিক মার্কেট। নিত্য প্রয়োজনীয় পণ্যের পাশাপাশি সব ধরনের প্রয়োজনীয় জিনিস পাওয়া যাবে এই প্রতিষ্ঠানে। প্যারিসের লাকনাউভে চালু করা হয়েছে প্রতিষ্ঠানটি। পাওয়া যাবে নিত্য প্রয়োজনীয় পণ্য থেকে শুরু করে আসবাবপত্র ও বিভিন্ন তৈজসপত্র। ফ্রান্সে দিন দিন বাংলাদেশিদের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় বসবাসের সামগ্রীর চাহিদাও বাড়ছে সমানভাবে। সে চাহিদাকে গুরুত্ব দিয়ে এই প্রতিষ্ঠানটির উদ্বোধন করা হয়েছে বলে জানান এর পরিচালক ওবায়দুল্লাহ কায়েস। পাশাপাশি দেশটিতে বসবাসরত বাংলাদেশিদের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যেও নেওয়া হয়েছে এই উদ্যোগ। উদ্বোধনী অনুষ্ঠানে বাংলাদেশিদের পাশাপাশি অংশ নেয় প্যারিসে বসবাসরত অন্যান্য বহু দেশের মানুষ।
কিছু আমার জিনিসপত্র আমি ক্রয় করলাম, ভালো লাগছে। এখানে একটা টেবিল ক্রয় করলাম, আর কিছু জিনিস আছে সেখানে ক্রয় করলাম।
নতুন হচ্ছে মার্কেটটাই নতুন দেখার জন্য, প্লাস আমি এখানে জিনিসপত্র দেখে এমন খুবই রিজনেবল, তো সবাই আসতে পারেন, ভালোও লাগবে, সব কিছুই খুবই সুন্দর।
একটা মেস অথবা পারিবারিক বাসার জন্য যত কিছু প্রয়োজন, একবার ছোট্ট জিনিস থেকে নিয়ে বড় জিনিস, খাট, পালং, মাতলা থেকে নিয়ে একটা কি বলে একটা পিন পর্যন্ত এখানে পাবেন আপনি, অন্য জায়গায় যাওয়া লাগবে না।